আজ আমি আপনাদের এমন একটি জিকিরের কথা বলবো যেটা যদি আপনি টানা ৭ দিন পড়েন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার জীবনের পরিবর্তন দেখে। সেই জিকিরটি হলো LaHawla ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই। এই ছোট্ট বাক্যটি হলো জান্নাতের একটি গুপ্তধন, একটি ট্রিজার ফ্রম জান্নাহ। আজকের আলোচনা আমরা জানব এই জিকিরের শক্তি, ফজিলত, কিভাবে পড়বেন এবং ৭ দিন পড়লে আপনার চারপাশে কি পরিবর্তন আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, LaHawla ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের গুপ্তধনগুলোর একটি। এই জিকির শুধু মুখের শব্দ নয়, এটি হলো আত্মসমর্পণ, এটি হলো নিজের অসহায়ত্ব স্বীকার করা। আপনি যখন বলেন LaHawla, আপনি বলছেন হে আল্লাহ, আমি কিছুই না। ৭ দিন মানে এক পরীক্ষা, একটি অভ্যাস তৈরি করা, একটি আধ্যাত্মিক রুটিন শুরু করা। নিয়ম করুন প্রতিদিন কমপক্ষে ১০০ বার, বিশেষ করে ফজরের পর, মাগরিবের পর, ঘুমানোর আগে, দুশ্চিন্তার সময়। ৭ দিনে কি পরিবর্তন হতে পারে? ১. দুশ্চিন্তা কমে যাবে। যখন আপনি স্বীকার করবেন সব ক্ষমতা আল্লাহ, আপনার মনের চাপ কমে যাবে। ২. রিজিকের দরজা খুলতে পারে। আল্লাহর উপর নির্ভর করলে তিনি অদৃশ্যভাবে সাহায্য করেন। ৩. গুনাহ থেকে বাঁচার শক্তি পাবেন। এই জিকির মানে খারাপ কাজ থেকে বাঁচার শক্তিও আল্লাহর। ৪. অন্তরে শান্তি আসবে, এক ধরনের অদ্ভুত প্রশান্তি। ৫. বিপদ সহজ হয়ে যাবে। সমস্যা থাকবে কিন্তু বোঝা হালকা লাগবে। একটি হৃদয় ছোঁয়া ঘটনা বলছি। পবিত্র শহর মদিনা। এক ব্যক্তি সবসময় ঋণে ডুবে থাকতেন। তিনি এক আলেমের কাছে গিয়ে বললেন, আমার জীবন অন্ধকার। আলেম বললেন, প্রতিদিন বেশি বেশি LaHawla ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো। কয়েক মাস পর সেই ব্যক্তি বললেন, আমার সমস্যা সব শেষ হয়নি, কিন্তু আমি আর ভয় পাই না, কারণ তিনি বুঝেছেন শক্তি একমাত্র মহান আল্লাহ তাআলার। কিভাবে পড়বেন? অজু অবস্থায় পড়া উত্তম। মনোযোগ দিয়ে অর্থ বুঝে পড়ুন, ধীরে ধীরে বলুন। কল্পনা করুন আপনি আল্লাহর কাছে নিজেকে সঁপে দিচ্ছেন। আমরা এইভাবে দোয়া করতে পারি: হে আল্লাহ, আমরা দুর্বল, তুমি শক্তিশালী। আমরা অসহায়, তুমি সাহায্যকারী। আমাদের জীবন তোমার হাতে তুলে দিলাম। আমাদের দুশ্চিন্তা দূর করো, আমাদের গুনাহ মাফ করো, আমাদের রিজিক হালাল করো।
কারণ এটি আপনার অহংকার ভেঙে দেয়, এটি আপনাকে আল্লাহর কাছে নিয়ে যায়, এটি আপনাকে শেখায় আপনি চালক নন, আল্লাহ চালক। প্রিয় ভাই বোনেরা, আজ থেকে ৭ দিন এই জিকির পড়ে দেখুন। সম্ভবত আপনার সমস্যার সাথে সাথে শেষ হবে না, কিন্তু আপনার ভেতরের মানুষটি বদলে যাবে।